এই আমি বাজার যাচ্ছি, কিছু আনতে দেবা?
হ্যাঁ দাঁড়াও, এই নাও একশো টাকা রাখো, এটা ব্যাগ।
দাঁড়াও, হ্যাঁ একশো টাকা দিলা, ব্যাগ।
হ্যাঁ ব্যাগ।
বলো কি আছে বলো।
এক কেজি আলু,
এক কেজি আলু,
হ্যাঁ পাঁচশো পেঁয়াজ, আর পাঁচশো খাসির মাংস, আর
পাঁচশো পেঁয়াজ। দাঁড়া দাঁড়াও, এক কেজি আলু, পাঁচশো পেঁয়াজ, পাঁচশো খাসির মাংস,
পাঁচশো পেঁয়াজ, পাঁচশো খাসির মাংস, হ্যাঁ আর একশো পোস্ত,
হ্যাঁ
একশো পোস্ত,
একশো পোস্ত, হ্যাঁ তারপর তারপর বলে যাও বলে যাও বলো।
হ্যাঁ। আর আর যদি পারো তো পাঁচশো শসা নিয়ে এসো।
কেন মাংস হচ্ছে দই হবে না?
দই আনবে?
হ্যাঁ দই তো ভালো, টক দই।
তাহলে এনো পাঁচশো এনো দই তাহলে।
পাঁচশো দই, পাঁচশো শসা, আলু এক কেজি বলে না?
হ্যাঁ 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 এক কেজি আলু, পাঁচশো পেঁয়াজ আর পাঁচশো খাসির মাংস।
এক কেজি আলু, পাঁচশো পেঁয়াজ, পাঁচশো খাসির মাংস, পাঁচশো দই, পাঁচশো শসা।
হ্যাঁ হুম হুম।
ও এই টাকা তো আরো বাঁচবে বলো।
আর টাকা বাঁচবে?
হিসেবে ভুল করো কেন? তুমি ভালো হিসেব জানো। হ্যাঁ বলো বলো।
তারপর যা,
তুমি এতে এখনো যা বাঁচবে তাতে একটা তোমার সোনার নেকলেস হয়ে যাবে।
হ্যাঁ যাও নিয়ে এসো।
আনবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। ভগবান, এই জিনিস যদি ঘরে ঘরে থাকে না, এ কি কোনো হিসেবই জানে না, কিচ্ছু জানে না। একশো টাকা দিয়ে গোষ্ঠী পিন্ডি, হ্যাঁ এটা মাথা খারাপ করে দেবো আমাকে। কি জানি বাবা, যাই কি একশো টাকার কি আনবো আমি? হ্যাঁ খাসির মাংস, আলু, পেঁয়াজ, পাঁচশো দই, শসা, আরে।